জাস্ট ভাবো, তুমি সেই মেয়েটির সাথে কথা বলছো যাকে তুমি পছন্দ করো। সে হাসছে, তার চোখে এক অন্যরকম ঝলক, আর তুমি মনে মনে ভাবছ, সে কি আমাকে পছন্দ করে নাকি শুধু ভদ্রতা দেখাচ্ছে? হয়তো তুমিও এমনটা অনুভব করেছ। প্রতিটি হাসির অর্থ বোঝার চেষ্টা করা, প্রতিটি টেক্সট নিয়ে অতিরিক্ত চিন্তা করা, প্রতিটি দৃষ্টিতে সূত্র খোঁজা, যেন একটি ধাঁধা সমাধান করছো যার অর্ধেক টুকরো অনুপস্থিত। বিশ্বাস করো, আমিও ওই ধাপ পেরিয়ে এসেছি, শুধুই বিভ্রান্তি। কিন্তু সুসংবাদ হলো, আজ আমি তোমার সাথে ঠিক সাতটি লক্ষণ শেয়ার করতে যাচ্ছি যা বলে দেবে একটি মেয়ে তোমার প্রতি আগ্রহী কিনা। আর এই লক্ষণগুলি কেবল অনুমান নয়, এগুলি মেয়েদের মনোবিজ্ঞানের উপর ভিত্তি করে তৈরি। ভিডিওর শেষ পর্যন্ত তুমি এত স্পষ্টভাবে অনুভব করবে যে কি ঘটছে, সত্যিকারের আগ্রহের লক্ষণগুলি কোনটি এবং কোনটি কেবল বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ। তো চলো, এক কাপ চা বা কফি নিয়ে নাও এবং একটু রিল্যাক্স হয়ে নাও আর ডুব দাও, কারণ এই ভিডিওটি তোমার পুরো দৃষ্টিভঙ্গি বদলে দেবে।
লক্ষণ নম্বর এক, সে তোমার সাথে কথা বলার অজুহাত খুঁজে বের করে। এখন মনোযোগ দিয়ে শোনো, কারণ এই লক্ষণটি একটি বড় ইঙ্গিত। যখন কোনো মেয়ে তোমাকে পছন্দ করে, তখন সে শুধু বসে বসে অপেক্ষা করবে না যে তুমি তাকে প্রথমে মেসেজ করবে বা অ্যাপ্রোচ করবে। একদম না। সে ছোট ছোট কথা নিয়ে কথোপকথন শুরু করবে, যতই এলোমেলো মনে হোক না কেন। কেন? কারণ তার হৃদয় বলে তার সাথে কথা বলো এবং তার মন একটি সংযোগ তৈরি করতে চায়। চলো একটি দৃশ্য কল্পনা করা যাক। তুমি কলেজ বা অফিসে আছো এবং একটি মেয়ে আছে, ধরো তার নাম সারা। তুমি লক্ষ্য করো যে সে সবসময় তোমাকে জিজ্ঞাসা করে, আরে তুমি কি হোমওয়ার্ক করেছ, ওই নতুন মুভিটা দেখেছো নাকি? অথবা কখনো কখনো কোনো প্রসঙ্গ ছাড়াই একটি মিম পাঠায় বা বলে, আমি একটি ক্যাফে দেখেছি যা তোমার পছন্দ হবে। এখন এইসব এলোমেলো নয় ভাই, সে ক্যাফে রিভিউ নিতে আসেনি, সে শুধু তোমার সাথে সংযুক্ত হওয়ার একটি কারণ খুঁজছে। দেখা যায় মেয়েদের মনোবিজ্ঞান এমন হয় যে যখন তারা কারো সাথে আবেগগতভাবে সংযুক্ত অনুভব করে, তখন তারা কথোপকথনের মাধ্যমে সংযোগ আরও শক্তিশালী করে। কথাটি ছোট হোক বা বিষয় অপ্রাসঙ্গিক হোক, তার জন্য সেই মুহূর্তটি গুরুত্বপূর্ণ, কারণ তুমি সেই মুহূর্তের অংশ। একটি বাস্তব জীবনের উদাহরণ দেব। আমার বন্ধু মাইক জিমে যেত এবং সে এমা নামের একটি মেয়েকে পছন্দ করত। একদিন এমা তাকে জিজ্ঞাসা করল, এই স্ট্রেচটা কিভাবে করে, বা নতুন প্রোটিন শেকটাকে চেষ্টা করেছ? প্রথমে মাইক ভেবেছিল যে এটি কেবল সময় কাটানো বা বন্ধুত্বপূর্ণ হতে পারে, কিন্তু পরে সে লক্ষ্য করল যে এই সব প্রশ্ন সে শুধু তাকেই করত, অন্য কাউকে নয়। তখন তার বুঝতে অসুবিধা হলো না যে এগুলো অজুহাত নয়, সংকেত, এবং আজ তারা দুজন প্রেমিক জুটি।
তো তুমি কিভাবে চিনবে? লক্ষ্য করো, সে কি নিজে তোমার সাথে কথা শুরু করে? সে কি এমন প্রশ্ন জিজ্ঞাসা করে যা সে অন্য কাউকে জিজ্ঞাসা করতে পারত? সে কি তোমাকে মিম, লিঙ্ক বা এলোমেলো জিনিস পাঠায় কোনো কারণ ছাড়াই? যদি হ্যাঁ হয়, তবে এটি একটি উজ্জ্বল লক্ষণ যে সে তোমার প্রতি আগ্রহী।
লক্ষণ নম্বর দুই, তার শারীরিক ভাষা আগ্রহ প্রকাশ করে। এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় তার কথা যা বলতে পারে না, তার শরীর নীরবে তা বলে দেয়। যখন একটি মেয়ে তোমাকে পছন্দ করে, তখন সে যতই শান্ত থাকার ভান করুক না কেন, তার শরীর তার আবেগ প্রকাশ করে দেয়। তো কি কি দেখতে হবে? সে কি তোমার দিকে তার পুরো শরীর নিয়ে ফেরে যখন কথা বলে? যেমন তার কাঁধ, তার পা, সব কিছু তোমার দিকে নির্দেশিত থাকে? তাহলে বুঝুন তার মনোযোগ কেবল তুমি। সে কি কথা বলার সময় তোমার দিকে ঝুঁকে আসে, যেমন সে আক্ষরিক অর্থে তার চেয়ার থেকে পড়ে যাবে তোমার কাছাকাছি আসার চেষ্টায়? এটা রুমের গোলমালের কারণে হয় না ভাই, এটা তার আকর্ষণের সংকেত। এখন হাতের দিকে মনোযোগ দাও। সে কি চুল নিয়ে খেলছে বা নেকলেস নিয়ে নাড়াচাড়া করছে অথবা বারবার নিজের মুখ স্পর্শ করছে? এ সব হলো স্নায়বিক উত্তেজনার লক্ষণ, যখন একটি মেয়ের হৃদয় প্রজাপতি ওড়ে। এবং সবচেয়ে বড় সংকেত হলো চোখের যোগাযোগ। যদি সে তোমার চোখের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকে, অথবা যখন তুমি সরাসরি তার দিকে তাকাচ্ছ না তখনও সে তোমাকে লুকিয়ে দেখছে, বোঝো তার হৃদয় বলছে আমি শুধু ওকে দেখতে চাই। তো এমনটা কেন হয়? কারণ মেয়েদের মনোবিজ্ঞানে নন ভার্বাল যোগাযোগ বেশ শক্তিশালী হয়। যখন একটি মেয়ে কারোর প্রতি আকর্ষণ অনুভব করে, তখন তার অবচেতন মন স্বয়ংক্রিয়ভাবে তার শরীরের নড়াচড়ার মাধ্যমে সংকেত দিতে শুরু করে, এই ছেলেটির আরও কাছাকাছি যাও। তো পরের বার যখন তুমি তার সাথে থাকবে, লক্ষ্য করো সে কি খোলা ভঙ্গিতে থাকে, তোমার দিকে মুখ করে মনোযোগ দিয়ে কথা বলছে, নাকি সে বিচলিত মনে হচ্ছে বা অন্য কোথাও দেখছে। যদি সে তোমার দিকে সম্পূর্ণ মনোযোগ দেয়, তবে ভাই তুমি অবশ্যই সঠিক পথে আছো।
লক্ষণ নম্বর তিন, সে তোমার বলা ছোট ছোট কথা মনে রাখে। এই লক্ষণটি আক্ষরিক অর্থেই হৃদয় গলিয়ে দেওয়ার মতো এবং পরিষ্কারভাবে ইঙ্গিত দেয় যে সে তোমার প্রতি সত্যিই আগ্রহী। দেখো, যখন একটি মেয়ে তোমাকে পছন্দ করে তখন সে শুধু শোনে না, সে মনোযোগ দিয়ে শোনে এবং শুধু বড় বড় বিষয় যেমন চাকরি বা প্রিয় দল নয়, সে ছোট ছোট কথাও মনে রাখে যা হয়তো তুমি নিজেও ভুলে গেছো। ধরো, তুমি এক মাস আগে ক্যাজুয়ালি বলেছিলে যে তুমি টক ক্যান্ডি খুব পছন্দ করো এবং একদিন সে আসে এক প্যাকেট টক গামিজ নিয়ে এবং বলে, আমি এগুলো দেখেছি আর তোমার কথা মনে পড়ে গেল। অথবা তুমি বলেছিলে যে তোমার দিনটি একটু খারাপ গেছে এবং সে পরে মেসেজ করে জিজ্ঞাসা করে, এখন ভালো লাগছে?
এই সব শুধু ভালো হওয়ার জন্য হয় না, এটা তখন হয় যখন তার হৃদয় বলে, এই ব্যক্তি আমার জন্য গুরুত্বপূর্ণ। এখন এইসব কেন হয়? মেয়েদের মনোবিজ্ঞান অনুযায়ী যখন একটি মেয়ে আবেগগতভাবে যুক্ত অনুভব করে, তখন সে তোমার কথাগুলি মানসিকভাবে সংরক্ষণ করতে শুরু করে, যেন তার মস্তিষ্কে তোমার একটি ছোট্ট স্ক্র্যাপবুক তৈরি হচ্ছে। তো তোমাকে কি দেখতে হবে? সে কি তোমার পছন্দ অপছন্দ মনে রাখে? তুমি কোনো এলোমেলো গল্প শুনিয়েছিলে এবং সে পরে তা উল্লেখ করে? তোমার প্রিয় খাবার, সিনেমা, এমনকি একটি ছোট্টখাট্ট কথাও তার মনে আছে? যদি হ্যাঁ, তবে ভাই বোঝো, তার মস্তিষ্কের মানসিক রোলডেক্স তোমার দ্বারা পূর্ণ এবং এটি একটি বড় লক্ষণ যে সে তোমার প্রতি ক্রাশ খাচ্ছে। কিন্তু থামো, খেলা এখনও বাকি আছে। লক্ষণ নম্বর চার। লক্ষণ নম্বর চার হচ্ছে সে তোমার চারপাশে একটু নার্ভাস হয়ে যায়। এই লক্ষণটি সত্যি আদুরে, কিন্তু যদি তুমি মনোযোগ না দাও তবে সহজেই মিস হয়ে যেতে পারে। দেখো, যখন একটি মেয়ে তোমাকে পছন্দ করে তখন সে হয়তো অন্য সবার সামনে খুব আত্মবিশ্বাসী থাকে, কিন্তু তোমার সামনে তার সিস্টেম নড়ে ওঠে, কারণ তুমি আসতেই তার হৃদয় দ্রুত স্পন্দিত হতে শুরু করে। যখন সে নার্ভাস হয় তখন কি হয়? হয়তো তুমি তাকে প্রশংসা করেছ এবং সে লাজুক হয়ে গেছে। তোমার কাছে আসতেই তার কণ্ঠস্বর একটু কেঁপে উঠেছে। তুমি একটি জোক করেছ এবং সে হেসে পাগল হয়ে গেছে। এই কারণে নয় যে জোকটি মজার ছিল, বরং এই কারণে যে তার মস্তিষ্কে চলছিল, ও মাই গড, এই ব্যক্তি আমার সাথে কথা বলছে। মনোবিজ্ঞান কি বলে? যখন একটি মেয়ে কারো প্রতি আকৃষ্ট হয় তখন তার মস্তিষ্ক অ্যাড্রেনালিন নির্গত করে, যেন সে একটি ছোট্ট রোলার কোস্টার রাইডে আছে। তাই তার আচরণ কিছুটা অদ্ভুত বা উৎফুল্ল লাগতে পারে। তো এখন তোমাকে দেখতে হবে, সে কি তোমার আশেপাশে লাজুক হয়ে যায়? সে কি তার হাত দিয়ে কিছু নিয়ে নাড়াচাড়া করে, যেমন আংটি ঘোরানো, হাতার অংশ ভাঁজ করা, প্যান নিয়ে খেলা? সে কি তোমার সামনে সে একটু আলাদা আচরণ করে, যেমন অন্য সবার তুলনায় বেশি লাজুক বা অতি উত্তেজিত? যদি হ্যাঁ হয়, তবে বোঝো তুমি তার জন্য বিশেষ। এই নার্ভাসনেস ভয়ের কারণে নয়, হৃদয়ের উত্তেজনার কারণে হয়।
লক্ষণ নম্বর পাঁচ, সে তোমাকে প্লেফুলভাবে টিজ করে। এই লক্ষণটি দারুণ মজার এবং বেশিরভাগ মানুষ এটি বুঝতে ভুল করে। দেখো, যখন একটি মেয়ে তোমাকে পছন্দ করে তখন সে সরাসরি বলবে না, কিন্তু সে তোমার সাথে একটু মজা, একটু টিজিং অবশ্যই শুরু করবে। বাজেভাবে নয়, অপমানজনক নয়। এটি কেবল একটি ফ্লার্টি, হালকা হৃদয়ের উপায় বলার যে আমি তোর সাথে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমি তোকে উপভোগ করি। উদাহরণস্বরূপ, যদি তুমি একটি মজার টুপি পরে থাকো, তবে সে হেসে বলবে, সুন্দর টুপি, এটা কি দাদার সংগ্রহ থেকে চুরি করেছ? অথবা যদি তুমি কোনো গেম খেলছো এবং হারছ, তবে সে কটাক্ষ করবে, ব্রো, তুই তো বিশেষজ্ঞ বেরোলি, বিগিনার লেভেলও পারছিস না। কিন্তু তার কণ্ঠে মজা থাকবে, চোখের পার্পেল এবং মুখে হাসি। এটি অপমান নয়, এটি ফ্লার্টেশন। মেয়েরা যখন কোনো ছেলের প্রতি আগ্রহী হয় তখন তারা সরাসরি স্বীকার করার পরিবর্তে টিজিংয়ের মাধ্যমে বন্ধন তৈরি করে। এটি একটি পরোক্ষ উপায় বলার যে আমি তোমাকে পছন্দ করি এবং আমি তোমার সাথে চিল করতে পারি। এছাড়াও এই টিজিং তাদের তোমার সাথে কথা বলার এবং তোমার সাথে সংযোগ তৈরির একটি অজুহাত দেয়।
লক্ষণ নম্বর ছয়, সে তোমার সাথে তার মনের কথা শেয়ার করে। এই লক্ষণটি সবচেয়ে গভীর এবং সবচেয়ে বাস্তব। যখন কোনো মেয়ে তোমার প্রতি সত্যিই আকৃষ্ট হয়, তখন সে কেবল তার নিখুঁত ইনস্টাগ্রাম সংস্করণটি দেখায় না, সে তার বাস্তব, কাঁচা এবং দুর্বল দিকটিও তোমার সামনে রাখে। যেমন সে হয়তো তোমার সাথে তার স্বপ্ন শেয়ার করবে, আমি একদিন পুরো পৃথিবী ঘুরতে চাই, অথবা তার সংগ্রামগুলি বলবে, কাল মা বাবার সাথে খুব খারাপ ঝগড়া হয়েছে, অথবা কিছু এমন বলবে যা ভয় দেখায়, কখনো কখনো আমার মনে হয় আমি কারো জন্য যথেষ্ট নই। এগুলি এলোমেলো কথা নয় ভাই, এগুলি হলো আমি তোমাকে বিশ্বাস করি এমন অনুভূতি। যখন কোনো মেয়ে আবেগগতভাবে খোলামেলা হয়, তখন সে চাইছে যে তুমি তাকে তার আসল সত্তা দিয়েই গ্রহণ করো। সে তোমার সাথে একটি গভীর সংযোগ তৈরি করতে চায়, যেখানে কোনো নাটক বা অভিনয় থাকবে না, শুধু আমি আর তুমি।
লক্ষণ নম্বর সাত, সে তোমার জন্য সময় বের করে। এই লক্ষণটি গেম চেঞ্জার ভাই, কারণ আজকাল কারও কাছে সময় নেই এবং যে কেউ তার সময় কাউকে দেয় সে অবশ্যই সেই ব্যক্তির জন্য বিশেষ অনুভব করে। ভেবে দেখো, তার পরীক্ষা আছে, কাজও থাকতে পারে, সামাজিক জীবনও ব্যস্ত চলছে, তবুও যখন তুমি তাকে দেখা করার জন্য বলো তখন সে সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ চলো, কখন? এবং কখনো কখনো সে নিজেই পরিকল্পনা করে। এই সব কি? এই হলো তার তোমাকে অগ্রাধিকার দেওয়া। আর ভাই, সত্যি বলতে কি, যদি মেয়েটি আগ্রহী না হতো তবে সে প্রতিবার ব্যস্ত থাকার অজুহাত বের করে নিত। তো আর যদি এই ভিডিওটি পছন্দ হয় তবে ভাই লাইক বাটনে একটু ভালোবাসা দিও। তো এই ছিল সেই সাতটি লক্ষণ যা তোমাকে বলে দেবে যে কোনো মেয়েই তোমার প্রতি আগ্রহী কিনা। কিন্তু মনে রেখো, এই লক্ষণগুলো কেবল সূত্র, আসল খেলা হলো সংযোগ এবং বোঝাপড়া। এই জ্ঞান ব্যবহার করে কাউকে ম্যানিপুলেট করার চেষ্টা করো না, বরং নিজেকে এবং অন্যদের আরও ভালোভাবে বোঝার চেষ্টা করো। যা শিখলে শুধু শুনো না, অ্যাপ্লাই করো। দেখা হবে পরের পর্বে। এই ভিডিওটি যদি তোমার মনকে নাড়িয়ে দিয়ে থাকে, যদি তুমি এতে কিছু নতুন শিখতে পারো, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করো। তোমার মতামত নিজে কমেন্ট করে জানাও এবং এই রহস্যটি শুধু নিজের কাছে রেখো না, এটি তোমার সেই বন্ধুদের সাথে শেয়ার করো যাদের এটি দরকার আছে। আর হ্যাঁ, যদি তুমি সত্যি তোমার জীবনকে প্রতিদিন আপগ্রেড করতে চাও তাহলে সাবস্ক্রাইব বাটনটি টিপে এই যাত্রার অংশ হও। এখানে প্রতিটি ভিডিও শুধু দেখার জন্য নয়, বরং তোমাকে পরিবর্তন করার জন্য তৈরি করা হয়। এবার আমাকে কমেন্টে জানাও যে পরের ভিডিওটি কোন বিষয়ে চাই, ডার্ক সাইকোলজির আরও গভীর সত্য নাকি সম্পর্ক নিয়ন্ত্রণ করার পরবর্তী স্তরের বিজ্ঞান। তোমার মতামতই আমাদের পরের ভিডিওর পথ ঠিক করবে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা তোমাকে সেই শক্তি দেব যা দিয়ে দুনিয়া তোমার ইশারায় চলবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।